নতুন বছরের প্রথম ম্যাচ।
কিতা শুরু করিচ্ছ আমারে না হইয়া?
আপনি এসে গেছেন না আমাকে ডিস্টার্ব করার জন্য?
আপনিও খামটা করলা কিতা? শুরু করলে তো একলগে করার কথা। আমার ইনো কিতা ইংলিশ কম আছে নি করতে অক্ষর?
আপনি তো সুন্দর সুন্দর মেয়ে দেখে ওখান থেকে এখানে আসতেছেনই না।
খবরদার, ফুরিন্তর লগে আমার কোনো সম্পর্ক নাই।
না না, আমি দেখছি যে সুন্দর মেয়েদের সাথে সেলফি তোলার জন্য আপনি এখানে আসতে পারতেছিলেন না।
সারা
ভাই মুরাদ ভাই ভালো হয়ে যান ভাইয়া, ভালো হয়ে যান।
না না না, আমি ফুরিন্তর লগে কোনো সম্পর্ক নাই।
না না, আমি দেখছি।
আমার কথা হইলো শুরু করলে আমরা একসাথে করতাম। সেনে আপনি হাই গাইস হইয়ে
আমি আপনার কয়বার ডাকছি বলেন তো, এই যে আপনি যে মেয়েদের সাথে সেলফি তোলার জন্য এত ব্যস্ত ছিলেন।
না না, ইটা মেয়ে নাই, এরা হইলো আমার গ্রুপের ফুরিন। দুইশো ফুয়াই নিয়েছেন খানাই থেকে বিয়ানি বাজার থেকে গোলাপ থেকে থেকে।
ও নিয়ে আসছেন আপনি ফুরি।
আরে ফুরিন তখন সবসময় বাইর লগে, কিন্তু এরা আমার আমার লগে কোনো এমনি কোনো সম্পর্ক নাই, এরা ভাই ব্রাদার আর কি।
আচ্ছা বলেন, সবাই বলেন।
প্রিয় দর্শক, আমরা আজকে খেলা শুরু হয়ে গেছে, দর দর দরিলা রংপুরে যাতাইলা, আপনারা চিন্তা করবেন না আজকে আমরা জিতমু এর কোনো মাত নাই, কারণ মাঠও আছে খেলোয়াড় আর আমরা আছি ইনো মাঝে, আর সুন্দরী মহিলা আছেন, চিন্তার কোনো কারণ নাই। সব ধরনের আমরা আপনারা উৎসাহ দিয়ে যাইমু, কিন্তু জিতা লাগবো। আমরা মাঠও হাফাইমু, গরম করে লিমু মাঠ, কোনো চিন্তা নেই। এবলা আপনি ফুকা।
সো এটাই হচ্ছে ব্যাপারটা, কারণ আমার ভাইয়া যে বললো যে মাঠ একদম ফাটায় গরম করে ফেলবে। ফার্স্ট দুই ওভারে কিন্তু আমরা ঠিক সেই সিনারিওটা দেখছি। দেখা যাক আমাদের ব্যাটসম্যানরা পরবর্তী সেই জাস্টিসটা কন্টিনিউ করতে পারে কিনা। আমরা অধীর আগ্রহে বসে আছি একটা জয়ের জন্য, হোপফুলি আপনারাও। যারা এখনো আসেননি, অডিয়েন্স কিন্তু চিৎকার করে পাগল হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি চলে আসেন আমাদের গ্যালারি।